নমস্কার বন্ধুরা, অমৃত কথা আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন চলছে পৌষ মাস, আর এই পৌষ মাসেই রয়েছে বকুল অমাবস্যা। এই পৌষ মাসের বকুল অমাবস্যার কিন্তু অনেক ক্ষমতা। আর এই সময় অর্থাৎ বকুল অমাবস্যার দিন আপনারা যদি কিছু টোটকা অবলম্বন করতে পারেন, তাতে কিন্তু মা লক্ষ্মী আপনাদের সংসারে আজীবন বাধা পড়বেন। আর তার সাথে বলবো এই পৌষ মাসের বকুল অমাবস্যার সঠিক সময়সূচি। তো চলুন শুনে নেওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। হিন্দু শাস্ত্র মতে অমাবস্যার সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অমাবস্যায় অনেকের মনের বাসনা পূরণ হয়ে যেতে পারে। প্রসঙ্গত, এই জানুয়ারি এগারো তারিখ রয়েছে বকুল অমাবস্যা। আর এই অমাবস্যায় আপনার একাধিক মনের বাসনা পূরণ হয়ে যেতে পারে। শুধু একটা ছোট্ট টোটকা মেনে চললেই হবে। এই টোটকা আপনাকে দিয়ে দেবে একাধিক মুক্তির উপায়। পরিবারে আসবে সুখ ও শান্তি, অর্থভাগ্য ফেরাবে এই টোটকা। সেই সঙ্গে পরিবারের কেউ অসুস্থ থাকলে সেই অসুস্থতাও নিমেষে সেরে যাবে। তো বন্ধুরা, টোটকায় যাওয়ার আগে আপনাদের বলে দিই এই বকুল অমাবস্যার সঠিক সময়সূচি জেনে নিন। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বকুল অমাবস্যা তিথি শুরু হবে বাংলার চব্বিশে পৌষ চোদ্দোশো তিরিশ, ইংরাজির দশই জানুয়ারি বুধবার। চতুর্দশী শেষ হয়ে অমাবস্যা তিথি শুরু হচ্ছে রাত্রি সাতটা পঁয়ত্রিশ মিনিটে। অমাবস্যা তিথি থাকবে পঁচিশে পৌষ অর্থাৎ এগারোই জানুয়ারি বৃহস্পতিবার রাত্রি ছটা সাত মিনিট পর্যন্ত। অমাবস্যার নিশি পালন করতে পারবেন দশই জানুয়ারি বুধবারে, আর অমাবস্যার ব্রত পালন করতে পারবেন এগারোই জানুয়ারি বৃহস্পতিবার। বকুল অমাবস্যা এবং সায়ং সন্ধ্যা নিষেধ এই দিন বৃহস্পতিবারে। তো চলুন এবার টোটকায় যাওয়া যাক। অমাবস্যার রাতে এবং অমাবস্যা চলাকালীন ঘরে ঠাকুরের সামনে প্রদীপ জ্বালান, ফলে আপনার ঘরে শুভ শক্তির প্রবেশ ঘটবে এবং দেবদেবীর আশীর্বাদ লাভ হবে। এই কাজটি যদি বকুল অমাবস্যার পর থেকে প্রতিদিন করতে পারেন, তাহলে মাতা লক্ষ্মী ও নারায়ণ অতি প্রসন্ন হন। তাই ফেলে রাখবেন না, বকুল অমাবস্যার দিন অবশ্যই করবেন এই কাজ। অমাবস্যার সময় সন্ধ্যায় সূর্যাস্তের পর তুলসী তলায় অবশ্যই প্রদীপ জ্বালাবেন। প্রদীপ দেওয়ার সময় ভুলেও তুলসী গাছকে স্পর্শ করবেন না, এতে বিষ্ণু প্রসন্ন হন। ঘরে কখনো অর্থের অভাব হয় না। এই টোটকা পালনে সহজেই ঘুচে যাবে আপনার অর্থ অভাব।
বাড়ির সদর দরজায় দুই ধারে দুটি প্রদীপ জ্বালাবেন সূর্যাস্তের পর এই অমাবস্যার দিন। এর ফলে আপনার জীবনে অনেক বাধা কেটে যাবে এবং উন্নতির পথ তৈরি হবে। বকুল অমাবস্যার দিন কিন্তু প্রদীপ জ্বালাতে একদমই ভুলবেন না। অমাবস্যার সময় বাড়ির ছাদে বা বাড়ির বারান্দায় প্রদীপ জ্বালাবেন। আপনার আশেপাশে যেসব খারাপ শক্তি থাকে সেগুলি বাড়ির ভিতরে প্রবেশ করতে পারবে না। এর ফলে আপনার উন্নতি হবে আর বাইরের অশুভ শক্তির থেকেও আপনি নিজেকে ব্যাহত রাখতে পারবেন। অমাবস্যার রাতে অশ্বত্থ গাছের নিচে অবশ্যই একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এই দিন অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালালে জন্মকুণ্ডলিতে থাকা সকল দোষ ধীরে ধীরে কেটে যায়, মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, দীর্ঘায়ু লাভ করা যায়। যদি এই দিন সন্ধ্যায় মা লক্ষ্মীর পূজা করা যায় তাহলে আরও ভালো ফল পাওয়া যায়, কারণ এই দিন পূজা করলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন এবং কুবের দেবের আশীর্বাদ আপনার অর্থ উন্নতি ঘটে। এই দিন মা কালীর পূজা করবেন, কারণ বলা হয় এই দিনটিতে মা কালী জাগ্রত হন। সেই কারণে বকুল অমাবস্যার দিনটিতে দেবীর পূজা করলে মঙ্গল হয়। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি কারোর ব্যক্তিগত কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন।